আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একটা জমি সহ বাড়ি দেখাবো এবং এই বাড়িটি একদম রাস্তার পাশেই, সুতরাং আপনাদের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে। আপনারা অনায়াসে কিন্তু বাড়িটির কাছে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। তো বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটিতে যাওয়ার প্রবেশের রাস্তা এবং এই রাস্তাটা হচ্ছে আট ফিট প্রশস্ত। আর এখানে সকল নাগরিক সুবিধাগুলো আপনারা পাবেন। বাড়িটির ভিতরে সাবমার্সিবলের সুব্যবস্থা রয়েছে। জায়গাটির পরিমাণ হচ্ছে দুই কাঠা এবং এখানে রুম করা আছে তিনটা। রুমগুলো বেশ বড়ই করা আছে এবং বাড়ির সামনে আরও তিনটা রুম আপনারা করতে পারবেন। তো এমন জায়গা ফাঁকা রাখা আছে আর কি বাড়িটির সামনে উঠান আর কি। তো আপনারা সেই জায়গাতে আরও তিনটা রুম করতে পারবেন। রুমের সাইজগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন উনচল্লিশ নম্বর ওয়ার্ড, হায়দ্রাবাদ এলাকায় এই জায়গাটি অবস্থিত। যারা সিটি কর্পোরেশনের মধ্যে কম দামের মধ্যে রেডিমেড সেমি পাকা বাড়ি খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে আপনারা সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। এবং যে রাস্তাটি দেখালাম আট ফিট রাস্তা, আপনার হচ্ছে দুই থেকে তিন মিনিট দূরত্বে গেলেই আপনার চব্বিশ ফিট মেন রাস্তা পেয়ে যাবেন। জায়গাটি স্কোয়ার এবং জমিটির চারিদিকে সীমানা নির্ধারণ করে দেওয়া আছে যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে কোনো প্রকার ঝামেলা না হয়। আর এই জায়গার কাগজপত্রগুলো আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে যাচাই বাছাই করে নেবেন, কোনো রকম দুর্ঘটনা ঘটলে যেন চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকে না। জায়গার পরিমাণ হচ্ছে দুই কাঠা এবং এখানে পানি, বিদ্যুৎ এর সুব্যবস্থা আপনারা পাবেন। এবং এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে পঁচিশ লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে পঁচিশ লক্ষ টাকা। দুই কাঠা জায়গা এবং তিনটা বেডরুম করা আছে বড় বড়, এবং বাসার সামনে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে আপনারা চাইলে আরও তিনটা রুম করতে পারবেন। তো আশা করব আপনাদের জায়গাটা পছন্দ হবে। আর যারা এরকম ঘনবসতিপূর্ণ এরিয়ায় জমি খুঁজছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমরা ভিডিও দেওয়ার মাত্র নোটিফিকেশনগুলো আপনাদের কাছে দ্রুত চলে যাবে। তো দেখতে পাচ্ছেন সেমি পাকা বাড়ি, অনেকেই কিন্তু রেডিমেড বাড়ি খুঁজেন একতলার, তারা এই জায়গাটা দেখতে পারেন। জায়গার পরিমাণ আমি আবার রিপিট করছি দুই কাঠা এবং জায়গাটার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন উনচল্লিশ নম্বর ওয়ার্ড, হায়দ্রাবাদ এলাকায় এই জায়গাটা অবস্থিত। একদম স্কোয়ার একটা জায়গা এবং জমিটির সামনে আঠাশ ফিট রাস্তা আছে, যে রাস্তাটা দুই থেকে তিন মিনিট গেলেই কিন্তু আপনার চব্বিশ ফিট রাস্তার সাথে মিলিত হবে।
তো আপনারা অবশ্যই এই জায়গাটি ভিজিট করবেন। সরজমিন ভিজিট করলে আপনারা আশেপাশের পরিবেশগুলো সম্পর্কে একদম বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন।
প্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।